আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অফিস থেকে বের হয়ে জিয়া উদ্যান পর্যন্ত আসলাম। আসার পরে দেখলাম ভালো লাগতেছে না, এই জন্য অনেকটা একটু সময় বসলাম, কারণ ভালো লাগতেছিল না। কারণ আমি উদ্দেশ্য হলো আমি যাব আপনার বারিধারা DOHS। তো এই জায়গায় আমার একটু কাজ আছে, আমার ক্লায়েন্টের সাথে একটা মিটিং আছে। আমি একটা প্রোডাক্ট ওই জায়গা থেকে নিছি ওনাদের কাছ থেকে। আসলে যার কাছ থেকে নিচ্ছি উনি হলো মেজর। তো ওনার কাছ থেকে আমি জেনারেটরটা নিলাম। আপনার নেওয়ার পরে চিন্তা করলাম যে এটা আসলে কী অবস্থা আছে না আছে এটা তো দেখতে হবে, এবং ওনার সাথে ওনাকেও পেমেন্ট করতে হবে, এই জন্য বের হলাম। তো বের হয়ে দেখলাম যে মোটামুটি ক্লিয়ার, মানে ওয়েদারটাও খুব সুন্দর, মানে এতটা সুন্দর যা বলার ছিল না। কিন্তু কিছু দূর যাওয়ার পরে দেখতেছি মানে হঠাৎ করে রৌদ্রটা এতটা মানে হাই যেটা বলার মতো না। মানে বাইরে যারা কালকে বের হয়েছেন দুপুরের পরে বা 12টার দিকে, 12:30 1টার দিকে, তারাই বলতে পারবেন যে কী অবস্থা। তো জ্যামে মোটামুটি অনেক সময় আমি বসেছিলাম। তো এইটার ভিডিও আসলে শেয়ার করতেছি না, কারণ অনেক কাইটে কাইটে সব তো দেওয়া যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো জ্যামের একটা ছোট্ট একটা ভিডিও আর কি, জ্যামে মানে যতটুকু সময় ছিলাম অতটুকুই দেখাইছি। আর একটা জিনিস হলো, আমার ভিডিওটার কোয়ালিটি কিন্তু এতটা ভালো না, তো কেউ কিছু মনে করবেন না, সবাই একটু সাপোর্ট করবেন, কারণ আমি প্রফেশনাল কেউ না, আর চেষ্টা করি একটু ভালো করার জন্য। এটা হলো মহাখালী ফ্লাইওভার। তো এই জায়গা থেকে ইনশাল্লাহ আমি বনানী হয়ে তারপরে বারিধারা DOHS ঢুকবো। কিন্তু তার আগে একটা কথা বলে নিই, যারা মানে বাইক রাইড বা বাইকে বা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা ভালো লাগে। কিন্তু এত সুন্দর সুন্দর ঢাকার ভিতরেও মানে জায়গা আছে যেটা বলার মতো না, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। বারিধারা DOHS যেতে হলে আপনার বনানী যে ফ্লাইওভারটা করছে ওই ফ্লাইওভারটা নিচ দিয়ে যেতে হবে। আর নিচ থেকে আপনি যখনই যাবেন তখনই দেখবেন সুন্দর সুন্দর লোকেশন এবং দুই সাইডে গাছপালা, মানে বাসায় আপনার রেল স্টেশনের পরেই খুব সুন্দর সুন্দর গাছপালা এবং ফুল দিয়েও সুন্দর সুন্দর ই করে রাখছে। তো যারা বারিধারা DOHS ঢুকেন নাই, যাবেন ইনশাল্লাহ দেখতে পাবেন এত সুন্দর। আমরা এখন মহাখালী ফ্লাইওভার থেকে নাইমা বনানীর দিকে যাচ্ছি। তো রোডের যে অবস্থা কি বলবো। যাই হোক, আমাদের নতুন চ্যানেল, সবাইকে বলবো একটু সাপোর্ট করতে। আর আসলে আমি কখনো ভয়েস দিই নাই, এই প্রথম দিতেছি। যদি কথায় যদি কোনো সমস্যা হয় বা কোনো ঝামেলা হয়, বুঝতে কষ্ট হয়, কেউ বকাবকি করবেন না, সবার কাছে ক্ষমা প্রার্থী। আর চেষ্টা করবেন একটু সাপোর্ট করার জন্য, যেহেতু আমি একটা নতুন চ্যানেল।
ওপেন করছি এবং ভিডিও অনেক কম। যদি আপনারা সাপোর্ট করেন হয়তো আমি আরও ভালো কিছু করতে পারবো। নতুন নতুন হয়তো সবারই ভিডিও খারাপ হয়, ইনশাল্লাহ হয়তো আমারটাও এই ধরনের কিছু হচ্ছে, কিন্তু ভবিষ্যতে ইনশাল্লাহ ভিডিও ভালো হবে। চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। যদি আপনারা সাপোর্ট না করেন হয়তো আমি ভালো কিছু করতে পারবো না। দেখা যায় অনেক এই চ্যানেল খুলে কিন্তু যখন সাপোর্ট না পায় দর্শকদের, তখন হয়তো কাজ করার মনোবল হারাইয়ে ফেলায়। তো আমি আশা করব যারা দেখবেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে মনোবলটা না হারায় এবং সবসময়ের জন্য জানি ভালো ভালো ভিডিও করতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। যাই হোক, আমরা বনানী ফ্লাইওভারের নিচ থেকে যাচ্ছি, কিন্তু দুই সাইডে খুবই খুবই সুন্দর দৃশ্য দেখার মতো, যেটা বলে বোঝাতে পারবো না। যারা বনানীর ফ্লাইওভারের নিচ থেকে গেছেন এবং ডাইন সাইডে আপনার দেখা যায় আপনার নৌবাহিনীর ক্যাম্প এবং সেনাবাহিনীর কিছু আছে। এই দুই সাইডটা এত সুন্দর দৃশ্য যেটা আসলে বলার মতো না। আমি এই সাইডটা আসলে কমই যাই, তো এটা আসলে নিচ থেকে আমি অনেকদিন পরেই গেছি, ফ্লাইওভার হওয়ার পর থেকে আমি নিচ থেকে যাইনি। তো যেহেতু বারিধারা ঢুকবো এই জন্য আর কি একটু নিচ থেকে আমি গেলাম রেল লাইনের পাশে। তো বারিধারা DOHS যদি ঢোকেন আপনি ডান দিকে ঢুকতে হবে, এবং ঢোকার সময় যে দৃশ্যটা মানে অমায়িক, কী বলবো, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। আমিও বিশ্বাস করি না, কারণ অনেক দিন পরে প্রায় আপনি এই সাইড থেকে আমি প্রায় 7-8 বছর পরে এদিকে ঢুকলাম। আমার এদিকে কোনো কাজ নেই, এই জন্য ঢোকা হয় না। প্রায় 7-8 বছর পরে ঢুকলাম। এত সুন্দর দৃশ্য যেটা বলার মতো না। তো সবাইকে বলবো যারা আমার মতো ঘুরতে ভালোবাসেন এবং কাজের ক্ষেত্রে যান, তারা সবসময় একটু চেষ্টা করবেন আশেপাশে যে ভিউগুলো আছে এগুলো দেখানোর জন্য। আর যারা আমার চ্যানেলটা দেখতেছেন বা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো সবসময়ের জন্য আমার পাশে একটু থাকতে, কারণ আপনারা যদি পাশে থাকেন একটু যদি কষ্টও হয়, আমার ভিডিওটা দেখতে অনেকের হয়তো কষ্ট হয়, কারণ আমি কখনো প্রফেশনালভাবে ভিডিও করতে পারি না। তো ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো কিছু করার জন্য। তো পাশে যে ভিউগুলো এত সুন্দর যেটা বলার মতো না। তো সবাইকে বলবো একটু আমাকে সাপোর্ট করতে, এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। এটা হলো আপনার আমি ডাইন দিকে অলরেডি আমি ঢুকে পড়েছি। আপনার এটা হলো DOHS এ ঢোকার রাস্তা। এটা ঢুকতে মোটরসাইকেল দিয়ে আপনার ঢুকতে হলে ডাইন দিকে ঢুকতে হয়, আবার রেল লাইন দিয়েও আমার কাছে হয়, কিন্তু এই সাইডে মোটরসাইকেল দিয়ে ঢুকতে দেয় না। রেলের সাইডে যে গেটটা, এই গেটটা দিয়ে আপনার ঢুকতে দেয় না। এই জন্য আমাদের ঢুকতে হলে আপনার এই ডাইন সাইড দিয়ে ভিতর দিয়ে ঢুকতে হয়।
অসাধারণ অসাধারণ একটা লোকেশন। আসলে কি বলবো, যারা এই এলাকায় থাকে হয়তো তারা এটা ভিউটা সবসময় নিতে পারে, কিন্তু আসলে আমরা তো থাকি না, আমি থাকি হলো ধানমন্ডি শঙ্করে। এই জন্য আসলে এই জিনিসগুলো আমরা দেখতে পাই না। মানে এই সাইডটা আসলে এই বারিধারা DOHS এর মধ্যে সেনাবাহিনী যারা আছে, মেজর কর্নেল, ওনারা আসলে থাকে। হ্যাঁ, ওনাদেরকে স্যালুট, কারণ ওনারা দেশের জন্য অনেক কিছু করে বা দেশের রক্ষার জন্য সবসময়ের জন্যই কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের যদি ভিডিও ভালো লাগে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
বারিধারা DOHS 2 নম্বর রোডে। 4 নম্বর, 4 নম্বর, 2 নম্বর রোড। কোন দিকে যাব? এই যে 2 নম্বর, এটা 2 নম্বর। রাখেন এক সাইড করে, আমরা দাঁড়াই। থেকে বেরোলাম, বনানীতে আছি। জ্যাম তো কম না মনে হয়। হোন্ডা যাওয়ার জায়গাও আটকাইতেছে, তার মানে তো জ্যাম খারাপ না। জিয়া উদ্যান ফুলে ফুলে ভরপুর।
ভাই। তার নাই, তারপরে তুলি। সবাই তো সুখী হতে চায়।